নির্বাচন কমিশন আমি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, আপনি বলেন আপনি কোন আইনে নির্বাচন দিছেন। আপনি এবার যে তফসিল ঘোষণা করছেন সেখানে আপনি বলেন নাই সংবিধানের কোন অনুচ্ছেদ মোতাবেক নির্বাচন দিছেন। নাম্বার 2, যদি আপনি ভুলে গিয়ে থাকেন কালকে সকালে আবার পত্রিকায় বলেন আমার সেদিন ভুল হয়ে গেছিল, আজকে বলে দিলাম এই সংবিধানের এই অনুচ্ছেদ মোতাবেক। কোম্পানির একটা লোকরে চাকরিচ্যুত করলেও বলে বা এই কোম্পানির এত নম্বর আর্টিকেলের সি ধারা মোতাবেক তোমাকে চাকরিচ্যুত করা হলো। ভোটার চিন্তা করবে জুলাই চেতনা ধারণ করে। আপনি বসে বিজ্ঞাপন দিলে তো হবে না। আমি যদি বলি এখানে বসে মিস্টার রাজ্জাকি সবচেয়ে ভালো, এটা তো সবচেয়ে ভালো সবার বলতো।
না, সব দলই তো বলছে যে তারা জুলাই চেতনাকে ধারণ করে।
আমি তো বলছি সব দল বলতে পারে, রাইটও আছে তাদের বলার, কিন্তু ভোটার চিন্তা করবে সেটার রাইট তো আপনার নাই। ভোটার কি চিন্তা করবে, ভোটার কাকে চিন্তা করবে যে অমুকে জুলাই চেতনার পক্ষে অমুকে বিপক্ষে, এই অধিকার তো ভোটারের, আপনার না। সুতরাং ভোটার কি চিন্তা করবে সেটা তো আমি হাত দিতে পারবো না তার উপরে। সুতরাং ভোটার যাকে চিন্তা করবে যে জুলাই চেতনার পক্ষে, ভোট সেদিকে যাবে। যদি হাড্ডাহাড্ডি লড়াই হয় নির্বাচন সুষ্ঠু হয়, ব্যতিক্রম হলেই মনে করবেন নির্বাচন সুষ্ঠু হয়নি, প্রমাণও পাবেন। কোনো 55 বছর বয়সের রাজনৈতিক নেতাও মারা যায় নাই। রাজনৈতিক নেতা বলতে যারা এস্টাবলিশ, তাদের একটা নাতি পুতি ছেলে কেউ মারা যায়নি, তাদের সন্তানরা সুরক্ষিত ছিল সব। যারা মারা গেছে তারা এই দেশের সন্তান, যেই লেভেলের হোক, ছাত্র হোক, শ্রমিক হোক, ওই রিক্সা চালক হোক, তারা মারা গেছে।
জি
এবং এই যে 1400 লোক মারা গেছে, তাদের বাপ চাচা দাদা নানা যারা যে দলই করুক না কেন, তারা যদি দেখে যে যে দলের সে ভালোবাসে, যে দলে সে আছে, কিন্তু সেই দল আওয়ামী লীগের পক্ষে কাজ করতেছে বা ফ্যাসিজমের পক্ষে, আপনি নিশ্চিত থাকেন উপর দিয়ে যাই বলুক ভিতর দিয়ে ভোট তাদেরকে দিবে না। প্লাস তারা প্রচার করবে যারা বিট্রেয়ার, এরা জুলাই চেতনার পক্ষে না, সুতরাং এ থেকে ভোট দেওয়া যাবে না। উপরে বলবে না, কারণ সেটা দল করে, কিন্তু ভিতরে। এবং এই প্রচার আপনি ঠেকায় রাখতে পারবেন না। একইভাবে যারা আহত হয়েছে 30,000 40,000, সে যখন দেখে তার চোখের সামনে তার মেয়েটার একটা চোখ নাই, সে যখন চোখের সামনে দেখে যে তার একটা ছেলের দুটো পা নাই, এই ব্যথা আপনি কি দিয়ে গুছাবেন? আপনি কি দিবেন তাকে, কি কম্পেনসেট করবেন? একটা ঠ্যাং নাই, তারে 5 কোটি টাকা দিলে কি হবে? একটা মেয়ের চোখ নাই, তারে 50 কোটি টাকা দিলে কি হবে? সুতরাং আপনি সে উপর দিয়ে যে দলই করুক, ভিতর দিয়ে সে ভোট অন্য জায়গায় দিবে। এই কারণে বলছি ভোট যদি সুষ্ঠু হয় লড়াই হবে হাড্ডা হাড্ডি। আর হাড্ডা হাড্ডির মানে সুনিশ্চিত কেউ 2/3 মেজরিটি পাবে না, কোনো দল হয়তো জিতবে সিঙ্গেল মেজরিটি নিয়ে, যে হাড্ডা হাড্ডির কথা আপনি বললেন। এইবার বহু লোক টকশোতে এসে বলছে ডাকসু চাকসু রাকসু এতে যারাই জিতুক কিচ্ছু আসে যায় না, এইভাবে স্যাটায়ার করে বলতো।
জি।
তাহলে শাহজালাল বিশ্ববিদ্যালয় নির্বাচন বন্ধ করলেন কেন? নির্বাচন কমিশনে কোন এখতিয়ার আছে? নাম্বার 1, নির্বাচন কমিশন দুইটা প্রশ্ন আগেও করছে আজকেও করতেছি। নির্বাচন কমিশন আমি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, আপনি বলেন আপনি কোন আইনে নির্বাচন দিছেন? আপনি এবার যে তফসিল ঘোষণা করছেন সেখানে আপনি বলেন নাই সংবিধানের কোন অনুচ্ছেদ মোতাবেক নির্বাচন দিছেন। নাম্বার 2, যদি আপনি ভুলে গিয়ে থাকেন কালকে সকালে আবার পত্রিকায় বলেন আমার সেদিন ভুল হয়ে গেছিল, আজকে বলে দিলাম এই সংবিধানের এই অনুচ্ছেদ মোতাবেক। কোম্পানির একটা লোকরে চাকরিচ্যুত করলেও বলে বা এই কোম্পানির এত নম্বর আর্টিকেলের সি ধারা মোতাবেক তোমাকে চাকরিচ্যুত করা হলো। আপনি তফসিল দিলেন কোন আইনে? নাম্বার 1। নাম্বার 2, আপনি বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কে আপনাকে এখতিয়ার দিছে চিঠি দিয়ে বন্ধ করে দেওয়ার জন্য? আপনি বিভাগীয় কমিশনার চিঠি দিচ্ছেন, ডিসিকে চিঠি দিচ্ছেন, যেখানে বড় দল বলতেছে বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের কোনো ইম্প্যাক্ট জাতীয় পর্যায়ে নাই, সেখানে আপনি চিঠি লিখছেন কি? চিঠিতে বলছেন যে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের কার্যক্রমের উপর যাতে প্রভাব না পড়ে সেজন্য বিভাগীয় কমিশনার এবং ডিসিকে চিঠি লিখছেন। তার মানে বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের উপর যে প্রভাব পড়বে এ ব্যাপারে আপনারা নিশ্চিত হইছেন। তাহলে তারপরে আপনি এই যে চিঠিটা দিলেন, এটা কি আপনার অযোগ্যতা, অক্ষমতা, অদক্ষতা নাকি ইলেকশনকে নিয়ে ইঞ্জিনিয়ারিং এর সামিল? কিন্তু আলটিমেটলি শাহজালাল বিশ্ববিদ্যালয় নির্বাচন হাইকোর্টের হস্তক্ষেপে বন্ধ হয়ে গেছে। কিন্তু চিঠিটা তো ইস্যু করছে কি বলে আপনার ইসি, ইলেকশন কমিশন। আমি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, তার কোনো রাইট নাই। একটা আইন দেখাক যে এই আইন এসে করছে। 2 নম্বর, আপনি বন্ধ করবেন কেন? বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে কি আপনার পুলিশ ব্যবহার হবে, আপনার ডিসিএসপি ব্যবহার হবে, আপনি ইউএনও টুএনও ব্যবহার হবে? কিছুতে ব্যবহার হবে, ওটা তাদের ব্যাপার। কালকে বাজারে একটা নির্বাচন হবে, আপনি নিশ্চিত করে দিবেন কে আপনি? আপনার নির্বাচনের জুরিডিকশনের মধ্যে তো নাই। অনধিকার চর্চা কার ইশারায়, কোন ইঙ্গিতে? প্রশ্ন রাখলাম, নির্বাচন কমিশনকে চালায় কে? এই চিঠি ইস্যু করলো কোন হিসাবে? চিঠি ইস্যু করার পরও সে বহাল তবিয়তে কেন আছে? এটা কি তার অযোগ্যতা, অদক্ষতা নাকি ইঞ্জিনিয়ারিং এর সামিল? 2 নম্বর আসেন, মাহমুদুর রহমান সাহেব মান্না নিজে বলছেন যে আমি দুই জায়গায় একই কাগজপত্র দিয়েছিলাম, আমার এক জায়গায় নমিনেশন পেপার ঠিক হইল, আর এক জায়গায় হয় নাই, যদিও পরে আবার সেটাকেও আপনি ইয়ে করছেন, একসেপ্ট করছেন। তাহলে এই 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 দ্বিচারিতা কেন? 1। 2, আপনি একটা স্বচ্ছ সবাই দেখতেছে দ্বৈত নাগরিকত্বের বহু লোক প্রার্থী হইছে।
আমি সেই বিষয়ে আমি আসলে
না না, আমরা তো অ্যাকশনে দেখতেছি। অ্যাকশন কতগুলা জিনিস, যেমন ধরেন এই যে এলিট ফোর্স নিহত হয়েছে, এলিট ফোর্স নিহত হয়েছে ইলেকশনের আগে। আচ্ছা, পীরের বাগে কি হাড্ডাহাড্ডি মারামারি হইতেছে, মহিলাদেরকে আটক পর্যন্ত করছে বললেন। তারপরে হারানো অবৈধ অস্ত্র উদ্ধার হয়নি, ইন এডিশন লুট করা অস্ত্র, যেটা পুলিশের থানার থেকে, যেটা একটা হাস্যকর বিষয়, পুলিশের অস্ত্র লুট করে আর সেই অস্ত্র উদ্ধার হয় না। এই ঘটনা ভাই আমার জন্মের পরে বাংলাদেশে পয়লা শুনলাম। কারণ তারা উদ্ধার করতেছে না।
উদ্ধার করবে না কেন?
করবেন না কেন সে তো বহু আগেই বলে গেছি, ফ্রম ডে ওয়ান this গভর্নমেন্টরে কেউ কোঅপারেট করে না।
কেন?
আর এখন তো গভর্নমেন্ট আউটগোয়িং, এখন তো গভর্নমেন্ট ঝুঁকে গেছে কিভাবে বের হয়ে যাবে, এখন সে কিভাবে বের হবে সেই চিন্তায় আছে। নাহলে স্বরাষ্ট্রমন্ত্রী যখন বলল যে এই অস্ত্রগুলা ব্যবহার হবে না, এই যে অস্ত্রগুলা লুট করছে সেই অস্ত্রগুলা ব্যবহার হবে না, তাহলে কি উদ্ধার হয়েছে এবং একটা সেফ কাস্টডিতে রেখে দিছে একটা পরিবেশ বোঝানোর জন্য যে অস্ত্রগুলা বাজারে আছে? এই প্রশ্নগুলো তো আসে। আপনি কি হিসাবে বললেন ওই অস্ত্র ব্যবহার হবে না? আপনি ওই অস্ত্রগুলো চেনেন? এরপরে স্বরাষ্ট্রমন্ত্রী বহাল তবিয়তে আছে, এরপরও রাজনৈতিক দলগুলো বলে না যে ওনার চলে যাওয়া উচিত, এরপরও রাজনৈতিক দলগুলো বলে না যে কেউ কেউ বলে লেভেল প্লেইং ফিল্ড নাই, কিন্তু রাজনৈতিক এরপরে যারা বলে না যে লেভেল প্লেইং ফিল্ড হয় নাই, যেমন জামাত প্রশ্ন করছে লেভেল প্লেইং ফিল্ড নাই, কিন্তু অন্য বড় দল কি বলছে যে লেভেল প্লেইং ফিল্ড আছে? আচরণবিধি লঙ্ঘনে আপনি যদি এই জিনিসগুলো দেখেন, যেটা আমি বলতে গেছিলাম আপনাকে, যে দ্বৈত নাগরিকত্ব নিয়ে নমিনেশন প্রাপ্ত আছে, মানে মনোনয়নপত্র বাতিল হয়নি, ঋণ খেলাপি বাতিল হয়নি, আবার দ্বৈত নাগরিকত্বের প্রার্থী বাতিল হয়েছে সেটাও আছে, ঋণ খেলাপি বাতিল সেটাও আছে।
জি,
এই যে দ্বিচারিতা, এইটা কি নির্বাচন কমিশনের অদক্ষতা? নির্বাচন কমিশন অযোগ্য? অযোগ্য যদি হন তাহলে আপনি নির্বাচন কেমনে করবেন? নির্বাচনের জন্য সামাল দিবেন কেমনে? আজকে র্যাব একজন মারা গেছে, র্যাবের অফিসার মারা গেছে বা ইয়ে মারা গেছে, আজকে পীরের বাড়ির এই ঘটনা নির্বাচনের দিন আরো ঘটতে থাকবে। নানান।
তাহলে কি নির্বাচন কমিশন কি চাপের মুখেই দ্বৈত নাগরিকত্বটাকে বৈধ করেছে?
আমি তো নির্বাচনের কাছে কৈফিয়ত চাচ্ছি। আপনি এক জায়গায় দ্বৈত নাগরিকত্ব লোক বাদ দিছেন, আর এক জায়গায় দিচ্ছেন না কেন? তাহলে আপনি নির্বাচনটা তুলবেন কেমনে? আর সেই নির্বাচন তোলার জন্য আমরা ব্যস্ত কেন? তারপর আমরা বলতেছি কেন আমরা আশাবাদী এই এই হবে? আমি তো এখানে দ্বিচারিতা দেখতেছি। একটা স্বাধীন দেশে সবার চোখের সামনে এটা চলমান থাকবে নির্বাচন কমিশনের এই অ্যাক্টিভিটিস, আর আমরা সেটা তাকায় তাকায় দেখব। একবারও কি ভাবছেন নির্বাচন কমিশনের এই সুযোগ, এই অদক্ষতার কারণে কিংবা তার ভয়ের কারণে হোক কিংবা সুদূরপ্রসারী ইঞ্জিনিয়ারিং পরিকল্পনার কারণে হোক, কিন্তু যারা ক্ষমতায় যাবেন, এমপি হবেন, লিখে রাখেন সময়ের ব্যবধানে এইগুলো আপনাকে ছোবল মারবে। কেন মারবে সেটা বলে দিচ্ছি। সেটা প্রমাণ করে গেছেন আবার শফিক রেহমান সাহেব। কয়েকদিন আগে উনি সাংবাদিকদের সম্মেলনে বক্তব্য রাখছেন এবং সেখানে উনি পরিষ্কারভাবে বলছেন, কোনো কোনো সাংবাদিকদেরকে বলছেন দালাল হিসেবে চিহ্নিত করেছেন। আমি নামটা বললাম না, পত্রিকার নামটাও বললাম না। আমি তাদের ছবি দেখছি, তখন মুখের উপরে জাস্ট এইভাবে হাত দিয়ে কোনো মানে একটু আড়াল হতে চায়, বাট ক্যামেরা তো ধরে আছে। দালাল শব্দটা ব্যবহার করার বলছে, ওনার বলতে খারাপ লাগতেছে। আপনারা একসময় আওয়ামী লীগের দালালি করেছেন, আপনারা এখন আজকে বিএনপির দালালি করছেন কেন? আপনার সৎ সাহস, আপনি আওয়ামী লীগের পক্ষেই লেখেন না, তারপরে আবার বলছেন আমি জানি আপনাদের পয়সা দরকার, পয়সার জন্য করেন। এরপরে আপনি কি আশা করেন? তখন তিনি নিজের ব্যাখ্যা দিয়েছেন ওনার বাড়ি ভাড়া ইনকাম আছে, this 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 income আছে, সুতরাং আপনারা বিকল্প একটা ব্যবসা বাণিজ্য করেন, কিন্তু পয়সার বিনিময়ে আজকে অমুকের দালাল কালকে তমুকের দালাল, এটা হয়েন না। এরপরে আপনি কি আশা করতেছেন এবং সেটা আমরা তাকায় তাকায় দেখতেছি। আমি আবারও নির্বাচন কমিশনে বলছি যে দুইটা বিষয়ে কাজ করছেন আপনি, একটা তফসিল ঘোষণা করছেন কোন আইনে, আর শাহজালাল বিশ্ববিদ্যালয়ের নির্বাচন ঘোষণা বাতিল করার জন্য আপনি চিঠি দেন কোন আইনে, আপনি পরিষ্কার করবেন।
স্থগিত করেছে,
3 নম্বর আসেন, যেটা বলতেছিলাম, আজকে যেমন ধরেন মোমেন সাহেব, আমি দেখলাম, আপনি লক্ষ্য করে দেখছেন যে মোমেন সাহেব একটা প্রশ্ন রেজ করছে। 1 নম্বর সে বলছে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করলে সেই নির্বাচনটা গ্রহণযোগ্য হবে না, বলছেন উনি। কেন হবে কি হবে না সেটা আমার প্রশ্ন না, উনি বলছেন, আমি ওনাদের কথা, যেমন শফিক রহমান সাহেবের কথা আমি কোট করলাম। তারপরে বলতেছেন উনি, আপনি আমেরিকান অ্যাম্বাসেডর সাহেব দেখা করছেন সম্প্রতি বিএনপির চেয়ারপারসনের সাথে, এবং সেখানে কিন্তু উনি সব দলের সাথে কাজ করতে চান এবং ইনক্লুসিভ নির্বাচন চান। ইইউ একই কথা বলেছে। আমি বলছি না আমি চাই কি চাই না, কারণ আমি এখানে অ্যানালাইসিস করতেছি, আমার এখানে কোনো নিজস্ব মতামত না, আমি তাদের কথাগুলো বললাম। কেন যে এই নির্বাচনটা হওয়ার পর এটা সিমটমটা আমি যেটা দেখতেছি এইটা খুব বড় আকারে, কেননা আপনি কিন্তু আওয়ামী লীগকে ব্যান্ড করেননি, রাষ্ট্র আওয়ামী লীগকে ব্যান্ড করেনি, রাষ্ট্র আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করছে, স্থগিত করেছে।
স্থগিত করেছে।
তা আমরা যারা গর্ব করি, অহংকার করি গণতন্ত্রের পক্ষের শক্তি, আপনারা কেন চিৎকার করে বলেননি সব দলের নির্বাচন হওয়া উচিত? আমি একবার বলছি না হওয়া উচিত কি উচিত না, যেহেতু ব্যান্ড করে নাই, নাৎসি বাহিনী ব্যান্ড হয়েছে, ওই যে কি হিটলারের নাজি বাহিনী, ইটালির আরও এক পার্টি ব্যান্ড হয়েছে। ব্যান্ড হইলে সেটা লিগ্যালি হোক আর ইলিগালি হোক সেটা এক কথা, কিন্তু আপনি গণতন্ত্রের পক্ষে বয়ান দিতেছেন আপনারা সবাই মিলে, সব রাজনৈতিক দল, অথচ আপনারা ব্যান্ড পার্টিটা, কিন্তু পার্টি ইনক্লুসিভ নির্বাচন, ওই যে আজকে এই সুর তুলছে, যেটা বললাম আব্দুল মোমেন সাহেব, সমস্ত হাই কমিশনাররা বলতেছে, এম্বাসি বলতেছে, তো এইটা তো সময়ের ব্যবধানে এটা তো লজিক্যাল প্রশ্ন। এমনকি রাজনৈতিক দলগুলোকে একবার বলেছে সরকারকে যে যে দল আপনি ব্যান্ড করেননি, কারণ আমি এটা বলতেছি কেন, আপনারা মুখে মুখে খালি গণতন্ত্রের কথা বলেন, সব দলের নির্বাচন হওয়া দরকার, মানে থাকবে, থাকা উচিত, তাহলে যে দলটা ব্যান্ড নয়, আমি কিন্তু একবার বলি না আওয়ামী লীগের নির্বাচন করা উচিত কি উচিত না, কিন্তু রাজনৈতিক দল তো সরকারকে চাপ দেওয়া উচিত, যে দল ব্যান্ড নয় সে নির্বাচনে আসতে পারবে না কেন? সবাই বলে 35% ভোটার আওয়ামী লীগের, সব তর্ক করে বাদ দিলাম, 25%ও যদি থাকে, তার 20%ও যদি থাকে, ভোটার মানে জনসংখ্যা, 20% থাকলেও 20 কোটি লোকের 5 কোটি, 5 ভাগের 1 ভাগ হলে 4 কোটি, 4 ভাগের 1 ভাগ হলে 5 কোটি। আপনি 5 কোটি লোককে বঞ্চিত রাখতেছেন। ফর গডস, আমি কিন্তু বলতেছি না আওয়ামী লীগ আনা উচিত, আমি বলছি যারা গণতন্ত্রের দাবিদার, অহংকার কইরা বলেন আমরা সবার পার্টিসিপেশন চাই ইত্যাদি, তাদের জন্য বলছি, রাজনীতিবিদদের জন্য বলছি, আপনারা যে দল ব্যান্ড নয় সেই দল ছাড়া নির্বাচন কেন করছেন, সরকারকে কেন চাপ দিচ্ছেন না? এবং সময়ের ব্যবধান আসবে even just immediately after election. কারণ আওয়ামী লীগ ইনক্লুসিভ নির্বাচন করেনি, কোনটা 14, 18, 24, তিনটা নির্বাচন ইনক্লুসিভ করেননি, কিন্তু সে টিকে রয়েছেন। কেন টিকে রয়েছেন আমরা সবাই জানি। কেউ যদি আমরা ভাবি যে একইভাবে আমরা আরও 3 টার্ম থাকবো, অ্যাবসার্ড। কারণ আপনি যারা মানে অতীতে আমরা দেখেছি যে 96-এর একটা নির্বাচন হয়েছিল, যেই নির্বাচনটা 21 দিন টিকছিল, পরে তত্ত্বাবধায়ক, তাই তো তত্ত্বাবধায়ক সরকার আসলো। ওই যে নির্বাচনটা হয়েছিল 21 দিন টিকলো, সেটা কিন্তু আওয়ামী লীগ ব্যতীত নির্বাচন হয়েছিল। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হওয়ায় কিন্তু 21 দিন পর আবার নির্বাচন দিতে হইতেছে। আমি ঠিক জানি না সামনে কি হবে, কারণ সমস্ত ডিপ্লোমেটরা চাইতেছে ইনক্লুসিভ। ও আব্দুল মোমেন সাহেব বলছে আমরা কিন্তু বসে নাই, আমরা বিভিন্ন জনের লিখতেছি, বিভিন্ন দেশ বিভিন্ন সংস্কারে লিখতেছি ইনক্লুসিভ নির্বাচনের কথা। তো সুতরাং আবার জাতীয় পার্টি আসতেছে নির্বাচনে, এবং জাতীয় পার্টি যে পরিষ্কার বলতেছে না ভোটে ভোট দিতে, তার মানে সে পরিষ্কার আওয়ামী লীগের পক্ষে। আমি সেটাও দোষের বা গুণের ধরছি না, যেহেতু আমি রাজনীতি করি না, কিন্তু রাজনীতিবিদদের কথা চিন্তা করতে হবে। কালকে যদি ইনক্লুসিভ নির্বাচন ইস্যুটা চলে আসে, সামাল দেওয়া কঠিন হবে যদি আপনি এই নির্বাচন যাতে আবার একটা তত্ত্বাবধায়ক সরকার দিতে হবে, এই গ্রাউন্ডই যাতে এই নির্বাচনটা বা মানে মেয়াদ দুর্বল বা সংক্ষিপ্ত না হয়ে যায়।
জি, নির্বাচনী পরিবেশের নিরপেক্ষতা নিয়ে সন্দেহ প্রকাশ করে ঢাকা ৬ আসনের জামায়াত প্রার্থী ডক্টর আব্দুল মান্নান বলেছেন, পেশি শক্তি এবং অস্ত্রের সাথে জড়িত ঘটনাগুলোর এখনো সমাধান করা হয়নি। অন্যদিকে নির্বাচনের সময় কালো টাকার ব্যবহার একটি গুরুতর উদ্বেগের বিষয়।
যে নির্বাচন কমিশনের কি অদক্ষতা নাকি ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষে, বিষয়গুলো ক্লিয়ার করতে হবে। কেননা একটু আগে তো বলে গেলাম আপনাকে, যেখানে আপনার অস্ত্র উদ্ধার হয়নি, যেখানে আপনার পুলিশের লুট করা অস্ত্র উদ্ধার হয়নি, যেখানে স্বরাষ্ট্রমন্ত্রী বলতেছে এগুলা ব্যবহার হবে না, এখন তো সব কিছু নির্বাচন কমিশনের আন্ডারে। নির্বাচন কমিশনই তো কৈফিয়ত চাইতে পারে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে প্রয়োজনে, কারণ সেও সাংবিধানিক পদ হোল্ড করে, যে আপনি এই সূত্রটা কোত্থেকে দিলেন, কিভাবে দিলেন। এগুলো কিন্তু খুব মারাত্মক ব্যাপার।
না, কিন্তু দুই
আপনি এখন দুইটা দল ধরবো, বিএনপি আর জামাত, কারণ দুইটা দলের নিয়ে দুইটা জোট বানাইছে।
জামায়াত। জি,
এখন বিএনপি যদি বলে, যেমন আমরা এমন কথাও শুনছি তিনজন ভোটার নাই তারা নাকি নির্বাচন বন্ধ করবে, এই কথা যদি কেউ বলে, বলার পর যদি বলে ওরা নির্বাচন বন্ধ করতে পারে, হাস্যকর হয় না?
ভোটার তিনজন নাই, তারপর যদি বলেন ওনারা নির্বাচন বন্ধ করতে চায়, তাহলে বিষয়টা কেমন মনে হয়? আবার কেউ বলছেন দায়িত্বশীল দলের যে দুইটা দল নির্বাচন চাইতেছে নির্বাচন বাতিল করতে, দুইটা দল যারই মিন করুক, ওনারা যখন নাম বলে নাই আমিও বলি নাই, কিন্তু আমরা তো বুঝি, তো এই দুইটা দল নির্বাচন বাতিল করবে কেমনে? আসলে বিষয়টা কি, যদি এমন হয় যে ওই দুইটা দল ইঞ্জিনিয়ারিং করতে সেন্টারে যাবে আর যদি আমরা রুখতে যাই তাইলেও মারামারি, আর যদি দুইজনই প্ল্যান করে এসে আমরা ইঞ্জিনিয়ারিং করুম তাইলেও মারামারি, আবার যদি প্ল্যান করে আসে যে ওনরা ইঞ্জিনিয়ারিং করবে আমরা বাধা দেবো তাও মারামারি। তার মানে মারামারি সুনিশ্চিত। তার মানে নিজেদের উপরে আস্থা নাই, এটা হাড্ডাহাড্ডি লড়াই, নিজেদের উপরে আস্থা নাই এবং মাঠ জরিপ করে দেখা গেছে ভোটারদের মনোযোগ জয় করতে পারে নাই, মন নিতে পারে নাই।
হাড্ডাহাড্ডি লড়াই,
3 নম্বর, আপনি যদি মনে করেন বাংলাদেশ কি আসলে জানেন, বাংলাদেশ হলো ভুলে যাবার দেশ।
তার মানে কি ইঞ্জিনিয়ারিং কি সুনিশ্চিত?
আপনি যদি বলেন কোনো দল যদি 2/3 মেজরিটি নিতে হয়, ইঞ্জিনিয়ারিং ছাড়া নিতে পারবে না, এটা আমার ব্যক্তিগত ধারণা।